আসসালামু আলাইকুম। আজ এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব সীতাকুণ্ড ভ্রমণের সব কিছু, কিভাবে যাবেন এবং কত টাকা খরচ হবে। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের এই ভিডিওটি। আমাদের যাত্রা শুরু হতে যাচ্ছে গাজীপুরের বাঘের বাজার থেকে। এখানে প্রতিদিন রাত ৮টায় এনা বাস ছেড়ে যায় চট্টগ্রামের উদ্দেশ্যে। আর এই যাত্রায় আমরা যাচ্ছি এনার নন এসিতে। ভাড়া পড়েছিল জনপ্রতি ৭৫০ টাকা, আর এসি ভাড়া হলো ১০০০ টাকা। আর ঢাকার রাতের সৌন্দর্য উপভোগ করতে করতে কখন যে সীতাকুণ্ড এসে পৌঁছালাম যেন বলতেই পারি না।
সো গাইস, এখন আমরা সীতাকুণ্ড বাজারে আছি। তো এখন 4টার উপরে বাজে। তো তেমন দোকানপাট আশপাশে একটাও খোলা নাই, জাস্ট একটা চায়ের দোকান খোলা আছে। তো ওইখানে যাব আর গিয়ে এখন আমরা চা খাবো।
আর অনেক খোঁজাখুঁজি করে আমরা একটি দোকান খোলা পাই, কারণ আমরা অনেক আগেই পৌঁছে গেছিলাম সীতাকুণ্ড, যার কারণে সকল দোকানপাট তখন বন্ধ ছিল। তো এখান থেকে সবাই এক কাপ করে চা খেয়ে শরীরটাকে চাঙ্গা করে নিয়ে নিচ্ছি। আর চা খাওয়া শেষ করে এখন আমরা এখান থেকে রওনা দিয়ে দিব চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। ভোরের আলো ফোটার আগেই রওনা দিয়ে দিলাম চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। জনপ্রতি ভাড়া পড়েছে ২৫ টাকা করে, সাধারণত ২০ টাকা করে নেয়, যেহেতু আমরা রাতে রওনা দিয়েছি যার কারণে ৫ টাকা বেশি।
তো সীতাকুণ্ড বাজার থেকে আমরা চন্দ্রনাথ পাহাড়ের কাছাকাছি আসি। তো এই জায়গায় সকালে নাস্তাটা করার জন্য এই যে আমরা সকলে এই জায়গায় বসছি। আর এই জায়গায় লাঠি পাবেন কেনার জন্য, তো চাইলে এখান থেকে আপনারা লাঠি কিনে নিতে পারেন।
আর এখান থেকে ৪০ টাকা দিয়ে সকালের নাস্তাটাও সেরে নিলাম। আর এখান থেকেই লাঠি নিয়ে নিলাম। প্রতিটি লাঠির মূল্য ৩০ টাকা। তো আপনি যদি আবার ওনাদের ফেরত দিয়ে দেন তাহলে আপনাকে দেওয়া হবে পুনরায় ২০ টাকা।
তো সবাই এখান থেকে লাঠি নিয়ে নিচ্ছি। তো সবাইকে সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড় থেকে স্বাগতম। তো আমরা 40 টাকার মাধ্যমে সকালের নাস্তাটা সেরে তো এখন পাহাড়ে ওঠার জন্য প্রস্তুত হয়ে গেলাম। আর ওখান থেকে লাঠি নিয়ে নিলাম। লাঠিগুলো নিয়েছে জনপ্রতি 30 টাকা করে। তো আবার যাওয়ার সময় যদি আপনারা লাঠিগুলো ফেরত দেন তাহলে আবার পুনরায় 20 টাকা করে পাবেন। তো আমরা টোটাল এখানে আসছি 7 জন, তো ওনারা নিচে আছে। তো আমরা উপরে ওঠার জন্য অলরেডি প্রস্তুত হয়ে গেছি। সো পাহাড় অলমোস্ট এখান থেকে দেখা যাচ্ছে। সো আমার সামনে আছে কাউসার ভাই, সো উনিও ভিডিও করে যাচ্ছে। আর আমরা সীতাকুণ্ড বাজারে এসে পৌঁছাইছিলাম 4টার আগেই। তো ওখানে অনেকক্ষণ ছিলাম, তারপর আবার সীতাকুণ্ড বাজার থেকে এই চন্দ্রনাথ পাহাড়ের কাছে অবস্থান করে এসে তারপর ওখান থেকে নাস্তাটা সেরে তো এখন শুরু করে দিলাম আজকে আমাদের পাহাড় জার্নি। তো এই যে আমরা গেটের সামনে চলে আসছি। তো এখানে আপনারা আসলে দেখতে পারবেন এরকম দুইটা রাস্তা, তো একটা এদিকে সিঁড়ি দিয়ে চলে গেছে আর একটা এই পাশ দিয়ে। সো আপনারা চেষ্টা করবেন এই সাইড দিয়ে যে রাস্তাটা আর কি গিয়েছে তো ওইটা দিয়ে যাওয়ার জন্য, কারণ এই রাস্তাটা যদি আপনি যান তাহলে যেই ট্রাভেলের আসল মজাটা সেটা আপনি উপভোগ করতে পারবেন। সো এখন আমরা টিমবদ্ধভাবে উপরে উঠবো। তো আবার বলছি কেউ তাড়াহুড়ো করবেন না, কারণ প্রথমে যদি আপনি তাড়াহুড়ো করেন তাহলে আপনি আর এনার্জিটা হারিয়ে ফেলবেন এবং পরবর্তীতে উঠতে আপনার খুবই কষ্ট হবে, কারণ যেহেতু অনেক খাড়া, তো আপনার নিচে দেখতে পারতেছেন।
তাড়াহুড়া করতেছে, তারে আস্তে আস্তে।
সো এটা অনেক উঁচু একটি পাহাড়। সো ভাই কেমন লাগতেছে?
অসাধারণ, এক কথায় অসাধারণ। আপনারা যদি কেউ একবারে সশরীরে না আসেন তাহলে এটা উপলব্ধি করতে পারবেন।
তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, কারণ আমরা আপনাদের যতই বলি না কেন এখানে আসলেই একমাত্র এটার মজা এবং এটার যে অনুভূতি সেটা আপনারা ফিল করতে পারবেন। সো চারিদিকে সবুজের সমাহার, পাশে কিন্তু আরেকটা পাহাড় আমাদের দেখা যাচ্ছে। সো উপরে যাই, উপর থেকে আপনাদেরকে সুন্দর করে এই ভিউটা উপভোগ করাই। সো আমার সাথে যে আমার টিম মেম্বাররা আছে, আর দেখুন ওনারা কত কষ্ট করে নিচ থেকে পানি নিয়ে এসে উপরে বিক্রি করে, যার কারণে কিন্তু উপরে খাবারের দামটা একটু বেশি, কারণ ওনারা অনেক পরিশ্রম করে নিচ থেকে টেনে তারপর এই পণ্যগুলো এখানে উঠায়। সো যত উপরে যাবেন তত সুন্দর ভিউ পাবেন। আর এই যে একটা ঝর্ণা ছিল এক সময় হয়তো, এখন এদিকে বৃষ্টি হলে পানি এদিক দিয়ে প্রবাহ হয়। সো এখন আপাতত পানি এদিক দিয়ে নাই। আর এখন আমরা যাচ্ছি আরো উপরে। সো এখান থেকে চোখে যেই ভিউটা দেখা যাচ্ছে হয়তো ক্যামেরাতে আপনাদের আমি দেখাতে পারছি না বা বলার মতো না, এত সুন্দর একটা ভিউ এখান থেকে পাচ্ছি। সো শাহিন কেমন লাগতেছে?
কষ্ট হইতেছে, বাট এই প্রকৃতি আর এই সৌন্দর্য সব
এটা বোঝানোর মতো না কাউরে। সো একবার দেখুন কতটা উঁচু পাহাড়, আর আমরা এখানে আছি, হ্যাঁ কতটা নিচু থেকে আসলাম। আল্লাহর সৃষ্টি কত সুন্দর। ওই যে কাউসার ভাই আমাদের, যতই কষ্ট হোক এখানে আসলে আপনি সত্যি সব কষ্ট ভুলে যাবেন। আর এরকম দোকান পেয়ে যাবেন, প্রতিটা দোকানে আপনি কিছু খাবার পেয়ে যাবেন, শুকনো খাবার, পানি সহ। তবে দামটা বেশি নেবে, তার কারণ আপনাদেরকে দেখালাম আমি যে কতটা নিচ থেকে তারা খাবারগুলো বয়ে তারপরে পাহাড়ে আনে, সেই জন্য।
সো দেখুন একবার কীরকম রাস্তা, পাহাড় কেটে তারপরে এই রাস্তাটা কিন্তু বানানো হয়েছে, আপনারা দেখতে পারতেছেন।
একদম পাহাড়ের পাহাড় কেটে রাস্তা বানানো হয়েছে, দেখেন।
ও এই আর একটা পাহাড়। আমার লাইফে আমি ফার্স্ট টাইম এরকম একটা অ্যাডভেঞ্চার করতেছি। আর এখান থেকে কিন্তু সমুদ্র সৈকতটাও দেখা যায়, জানি না ক্যামেরাতে কতটুকু দেখায়, সি বিচটা দেখা যাচ্ছে। সো এই যে পাহাড়, চলুন পাহাড় এক উঠি। আর সকলেই সতর্কতার সহিত পাহাড়ে উঠবেন, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। দেখুন কতটা নিচু এবং খাড়া। সো এক একজনের অবস্থা খুব খারাপ। সো বিশেষ করে আমার শরীর প্রচুর ঘামতে, 6টায় উঠছি ঠান্ডা দিন, তারপরে শরীর প্রচুর ঘামতেছে। সো যারা আসবেন অবশ্যই মনের ভিতরে শক্তি রাখতে হবে। তো অনেকে উপরে উঠে গেছে, তো আমাদের একটু বেশি ক্লান্ত লাগতে, যার কারণে একটু বসে বিশ্রাম নিতে অবশ্যই ধাপে ধাপে বিশ্রাম নেবেন। অনেক উঁচু পাহাড়। এই অ্যাডভেঞ্চারটা আমার জীবনের একটা স্মরণীয় অ্যাডভেঞ্চার হয়ে থাকবে। আর যারা যারা আসবেন অবশ্যই বি কেয়ারফুল। মাত্র সূর্য উঠতেছে, তো উপরে সূর্যের আলো পড়ছে দেখা যাচ্ছে। তো সেই ভোর 6টায় রওনা দিয়েছিলাম পাহাড়ে ওঠার জন্য। তো এখন বাজে ঘড়িতে 6:43। 43 মিনিট হাঁটার পর আমরা প্রথম মন্দির এখনো পৌঁছাতে পারিনি। এত খাড়া এবং এত উঁচু পাহাড়। সো সমস্যা না, আস্তে আস্তে জায়গায় জায়গায় রেস্ট নিয়ে তারপর আমরা উঠতেছি।
আর প্রায় 45 মিনিট হাঁটার পর আমরা এখন প্রথম মন্দিরটার কাছে আছি। তো এখান থেকে একটা লেবুর শরবত খেয়ে নিচ্ছি, প্রতি গ্লাস 15 টাকা করে। তো এখান থেকে খেয়ে তারপর আবার আমরা আমাদের জার্নিটা শুরু করব। আর অবশেষে আমরা প্রথম মন্দিরটার কাছে এসে পৌঁছাই। আর প্রথম মন্দির পর্যন্ত আসতে একটু বেশি পরিশ্রম হয়। আর যতটুকু সম্ভব ব্যাগে ভারী কিছু ক্যারি করবেন না, কারণ ব্যাগে ভারী কিছু থাকলে আপনার এই মন্দির রাস্তাগুলো দিয়ে উপরে উঠতে অনেক বেশি কষ্ট হবে।
ফাইনালি শত বাধা বিপত্তি পেরিয়ে একদম চূড়ায় এসে পৌঁছালাম। তো এখান থেকে একবার ভিডিও দেখুন, জাস্ট আমি আপনার যতই কষ্ট হোক না কেন এখানে একবার উঠতে পারলে আপনার সকল কষ্টই দূর হয়ে যাবে ইনশাল্লাহ। সো প্রথমে ভাবছিলাম হয়তো আমি প্রথম মন্দিরটাতে উঠতে পারবো না, বাট আল্লাহর অশেষ রহমতে আমি উঠতে পারছি। তো ওরা আমাদের অনেক আগে উঠতে পারছে, যার কারণে আমরা একটু লেট করছি। তো কেমন লাগতেছে তোমাদের এখন? সো উপর থেকে আপনাদের কিছু ভিডিও দেখাই, জাস্ট অ্যামেজিং। সো ওই যে বিচ দেখা যাচ্ছে। সো এখানে কিছুক্ষণ রেস্ট নিই। এখানে প্রায় অনেকক্ষণ আমরা সময় দিছি, তো এখন এখান থেকে নেমে যাব। তো জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। সো প্রথমে অনেক খারাপ লাগছিল আমাদের আইসা, তো কারণ প্রথম যেই মন্দিরটা এখানে উঠতে আমাদের অনেক খারাপ লাগছে। সো অস্থির গাছ। সো এখন এখান থেকে আমরা নেমে যাচ্ছি। তো শাহিন, তোমার কাছে কেমন লাগতেছে?
বেস্ট ফিল ফর এভার ভাই, বেস্ট ফিল।
কারণ
যারা পাহাড় পছন্দ করেন অবশ্যই আসতেই হবে।
প্রথম যে মন্দিরটা ছিল, সো ওই জায়গা পর্যন্ত উঠতে গিয়ে আমাদের অনেকটা কষ্ট হয়েছে, বাট লাস্ট মোমেন্টে এখন এসে খুব ভালো লাগতেছে। সো সবাই এই জায়গায় ফটোশুট নিয়ে এখন আপাতত ব্যস্ত। সো ফটোশুটের কাজটা শেষ হলে আমরা এখান থেকে নিচে যাবো। সো চাইলে আপনারাও আসতে পারেন এবং এনজয় করতে পারেন এই পাহাড়টা।
আর এখানে আপনারা অনেক রকম পাহাড়ি খাবার পাবেন, যেমন কলা, পেঁপে, আনারস। তো এখন আমরা এখান থেকে লেবুর পিনিক নামক যে খাবারটা, তো সেটাই খাবো। তো চলুন।
সবাই লেবুর পিনিক নামক এই খাবারটা খাচ্ছি।
সেই মজা, সেই মজা না, অসাধারণ।
আর আপনারা চাইলে এখান থেকে দুটি ঝর্ণা দেখে আসতে পারেন, সুপ্তধারা ও সহস্রধারা। আমরা যাইনি কারণ এই মৌসুমে ঝর্ণাতে তেমন পানি থাকে না। ঝর্ণাতে পানি পাওয়া যায় বর্ষা মৌসুমে, আর সেই কারণেই আমরা ঝর্ণাগুলো দেখতে যাইনি। তো এখন আমরা এখান থেকে নিচে নেমে যাব।
এখন আমাদের নামার পালা, পাহাড় থেকে নামতাছি। সো তো একবার দেখুন গাইস কি খাড়া পাহাড়।
সো খুবই কেয়ারফুলি নামতে হবে, খুবই ভয়ঙ্কর। সো এই যে এখানে আমরা সবাই আছি অলমোস্ট। তো এখন এখান থেকে নামবো। শাহিন কতটা নিচে নেমে গেছে, প্রচুর খাড়া। সো অনেক কেয়ারফুলি নামার সময় আমাদের নামতে হবে। আর এদিক দিয়ে যদি আমরা উঠতাম I think উঠতে পারতাম না, কারণ অনেক খাড়া এটা। সো আমি একটু ওনাদেরকে দেখাই, দেখেন যে ওনারা এখনো কোথায় আছে। ভাই নিচে আসেন। আর এই যে আমরা নামতেছি, আর শাহিন অলমোস্ট নিচে চলে গেছে। আমার সামনে মাহিন আর আমি আছি, আর কাউসার ভাই উনি একেবারে সবার সামনে, উনি আমাদেরকে লিড দিয়ে নিয়ে যাচ্ছে। আপনি এখানে না আসলে কখনো বুঝতে পারবেন না, আমি আপনাকে যতই বলি না কেন যে কত সুন্দর একটা জায়গা চন্দ্রনাথ পাহাড়। সো কষ্ট হবে এটা স্বাভাবিক, বাট যখন আপনি সেই চূড়ায় উঠে যাবেন তখন আপনার সকল কষ্টই দেখবেন নিমিষেই ক্লান্তি সব সকল দূর হয়ে গেছে। আর এখন দেখেন ভিউটা জাস্ট ওয়াও। নিচে নামাটা ততটা কষ্ট নয়, বাট সবচেয়ে নামতে খারাপ লাগে। ও নামতে অনেক আরাম, এই যে আপুটি বলতেছে নামতে অনেক আরাম লাগতেছে। ওয়ালাইকুম আসসালাম। ভালো, কেমন লাগতেছে? ভালো লাগতেছে? ও দেখেন কাকা এই বয়সেও ট্রাভেল করে সাজেক বান্দরবান সব অলরেডি ঘুরে ফেলাইছি। সো অলমোস্ট আমরা একেবারে পাহাড় থেকে নিচে আবার সেই মেইন গেটে চলে আসছে, দেখতে পাচ্ছেন। সো আমাদের সাথে যারা ছিল আমরা তিনজন জাস্ট এখানে চলে আসছে, আর ওরা এখন উপরে আছে। ওই যে মাহিনও চলে আসছে। সো উঠাটা আসলে অনেক কষ্ট। সো এখন যারা যাচ্ছে তাদের একটু কষ্ট বেশি হবে, কারণ এখন রোদ উঠে গেছে।
আর এরই সাথে শেষ করছি আজকের চন্দ্রনাথ পাহাড়ের গল্প। পরবর্তী গল্পটি আসতেছে পতেঙ্গা সী বিচ ও গুলিয়াখালী সী বিচ নিয়ে। তো পরবর্তী ভিডিওটি দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। Thanks for watching, bye.